নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে পুকুর পাড়ে রয়েছি।
আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আমরা কত সুন্দর একটা পরিবেশে এসেছি। দু সাইডে পুকুর পাড়, আর পাড়ের সাইডে দেখো কুল গাছ। চলে এসেছে আমি আমার ভাইদের নিয়ে কুল পাড়তে।
অভিদা এই video.
আর ভাই আমাকে অনেক টোন কাটছে কুল পাড়া নিয়ে। আর একটা ভাই দেখো আমার জন্য একদম পুকুরের পাড়ে দাঁড়িয়ে কুল পাড়ছে। খুব সুন্দর একটা পরিবেশ, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। হবে হবে হবে, চেষ্টা করলে। আর দেখো এই পুকুরে কি সুন্দর হেলেঞ্চা শাক হয়েছে। শহরের মানুষ তো হেলেঞ্চা শাক কিনে খায়, আর আমাদের দেখো পুকুরে কত হেলেঞ্চা শাক। অবশ্য আমার বাড়ি এই পাড়ায় না, আমার বাড়ি এখান থেকে ছোটোখাটো প্রায় 1 কিলোমিটার দূরে। তো এখানে আমার এই ভাইদের বাড়ি, আমি এখানে এসেছি কুলের জন্য। আর এখানে শুধু হেলেঞ্চা শাক না, এখানে কলমি শাক আছে। কি সুন্দর দেখো। আমার তো এরকম গ্রামের পরিবেশ খুব ভালো লাগে। এবার তোমাদের দেখাবো হচ্ছে খেজুর গাছে হাঁড়ি বাঁধাটা। আর কুলগুলো ওরা পাড়ছে আর সব নিচে পড়ছে, তাদের অনেক দুঃখ হচ্ছে মনে। এক পুলক বাদ দে চল।
Hey guys, welcome back to my new vlog. তো আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। তো সকালবেলায় আমার মা এখানে কাজ শুরু করে দিয়েছে।
আমার দিদি উনুনে আগুন ধরাচ্ছে,
হ্যাঁ, আমার ছোটদি অনেক কাজ করছে, উনুনে গরম জল করছে।
ধুমো ধুমো বানাচ্ছে।
তো যেহেতু ছোট মা বাড়ি নেই, তো এবার মেনুতে খিচুড়ি ক্যান্সেল, কারণ ছোট মার খিচুড়িটা জাস্ট একদম সেই। এই যে আমাদের কাজন দিদি সকালবেলা স্নান করে একদম রেডি। কি হবে আজকে?
বলছি কি ময়দা বাবা কোনটা এটাই কাজ, বড়টাই নেবো। তুমি বসে বসে কাজ করো, তোমার দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হবে।